ও বৌদি, অনু পড়ে গেছে। কি রে কি রে কি হলো? ওঠ ওঠ ওঠ। অং বিষ্ণু নমস্তুতে। আমার দিদি শুয়ে আছে, এমনি মরেনি, কিছু হয়নি, ওকে নয়নি। Hello guys, hello guys, hello guys, এই যে
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের অনু, আর তোমার সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকেও তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আসছি আমার বৌদির সঙ্গে মাঠে বাদাম লাগাতে। বাদাম কী করে লাগায় সেটা তো আমি জানি না, তো ওরা দেখতে আসছি আর একটু বৌদির হেল্প করতেও আসছি। তো চলো যাই। দেখো কত সুন্দর ওয়েদার, আর মাঠে জল দিয়েছে। এটা চাষ করার পর এখানে ধান গাড়বে সবাই। আর এই সাইডে লাউ গাছ আর কি যেন লঙ্কার গাছ লাগিয়ে রাখছে, আর সাইডে সর্ষের গাছ আছে। কত সুন্দর ওয়েদার, তাই না বলো বন্ধুরা? দেখো এই যে বাদাম, এই বাদাম বাদামগুলো এখানে গাড়বে, আর বৌদি এখানে দাড়ি টানিচ্ছে, আর বুনু এখানে লাগাচ্ছে, আর দাদা এখানে কোদাল দিয়ে আল বাঁধছে। যেমন আলুর আল বাঁধে, যারা যারা দেখেছো তারা অবশ্যই বুঝবে কিভাবে গাড়ছে। আর এটা দেখো আমার ভাস্তি এখানে মুখটাকে বসে আছে। আর পরে বাদামগুলো যখন বড় হবে একদম আলুর গাছের মতো হয়ে যাবে। আর সুন্দর লাগছে মাঠের মধ্যে সবাই একসঙ্গে এখানে বাদাম গাড়তে আসছি আমরা। একটা কেমন জানি ফিলিংস হচ্ছে, আনন্দ পাচ্ছি মনের ভেতরে, সবাই মিলে আসছে বাদাম গাড়বো। এই যে দেখো ওরা তো শুরু করে দিয়েছে, আমি তো ভিডিও বানাচ্ছি এখানে, বানা শেষ হয়ে গেলে আমিও লেগে পড়বো কাজ। তো আমি একটু চেষ্টা করছি পারি কি না বাদাম গাড়তে। ফার্স্ট টাইম গাড়ছি বা ফার্স্ট টাইম দেখছি বাদাম কি করে গাড়ে, আমি তো নিজেও জানি না। তো এরকম তো বুঝতে পারছো বাদাম গাড়তে কতটা কষ্ট হয়, আর দাদাটা কত কষ্ট করে আবাদ করে, একদম আলুর গাছের মতো।
এত ফাঁক ফাঁক। হুম,
আলুর গাছে কোদাল দিয়ে করে, আর বাদাম গাছে হাত দিয়ে করে, হয়তো যত সম্ভব কোদাল দিয়ে করে।
এগুলো কোদাল দিয়েও করা যায়।
আচ্ছা, চার মাস, আচ্ছা সাড়ে তিন মাসের মধ্যে হয়ে যায় তাই তো বাদাম দেয়। আমার বুনু কি বলে এটা, নাঙ্গর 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 টানিচ্ছে, দেখো কীভাবে নাঙ্গর টানিচ্ছে, দাগ দিচ্ছে এভাবে। আর দাদা ওখানে পা দিয়ে দাগ দিচ্ছে, আর বৌদি আর ভাস্তি এখানে বাদাম গাড়ছে। দেখো কীভাবে নাঙ্গল টানছে এখানে দাদা। আর এখানে সবাই বাদাম গাড়তে গাড়তে সবাই হিপাই গেছে, ওই জন্য কেউ রিলস বানাচ্ছে, কেউ বসে আছে মুখ ঢাকে, আর বৌদি আর দাদা কাজ করে যাচ্ছে। ওদের ওরা হিপছে না, কারণ আমরা আসি না সহজে, আর বাদাম গাড়তেও আসে না কেউ, ওই জন্য কাজ করতে করতে সবাই হিপাই গেছে। আর সবাই দেখো এখানে দাদা ওরা দাদা বৌদি যা কাজ করছে, দাদা নাঙ্গল টানছে আর বৌদি গাড়ি যাচ্ছে। তখন থেকে সব কি রোদ্রু, রোদ্রুর মধ্যে সবাই কাজ করছে এখানে। রোদের মধ্যে কাজ করতে করতে গা হাত পা জ্বলছে, মাথা ঘুরছে। তো আমি বসে পড়েছি, আমি বসে পড়েছি, আর এখন কাজ করে যাচ্ছে। বাপরে বাপ, কি খাটনির কাজ। কি আর আসবি না কাজ করতে?
অবশ্যই আসবো।
কাজ করতে করতে ক্যামেরা দেখে চলে আসে, ভাবতে পারছেন কতটা সোশ্যাল মিডিয়াকে ভালোবাসে। আমার কাজ করতে করতে মাথা ঘুরতে লাগে গেছে, আর গা হাত পা জ্বলছে, এত রোদ্রু এখানে দেখতে পাচ্ছেন।
কিছুই হচ্ছে না, ফালতু, এটা সামান্য বিষয়, দালানের কাজ তো আরো কঠিন।
হ্যাঁ ঠিক তো, রোদে তো মানে মাঠে তো কাজ করি না, ওই জন্য এরকম প্রবলেম হচ্ছে। আর দেখো ওরা কাজ করে যাচ্ছে। পেয়ে গেছে কৃষ্ণা। তো আমার বুনু এখানে জল খাচ্ছে মার্শাল থেকে। আর দেখো কি সুন্দর বিছন কাটছে এই সাইডে, আর জল টল খেয়ে আবার লেগে পড়বো ঝাল কাটতে।
ও বৌদি, অনু পড়ে গেছে। কিরে কিরে কি হলো? ওঠ ওঠ ওঠ। অং বিষ্ণু নমস্তুতে। আমার দিদি শুয়ে আছে, এমনি মরেনি, কিছু হয়নি, অজ্ঞান হয়নি। Hello guys, hello guys, hello guys.
বাদাম গাড়া হয়ে গেছে, যাবো বাড়ি। আর সবাই এখান থেকে রেস্ট নিতে। আর ভাসতে যাচ্ছে ওই সাইডে, যাই না কোথায় যাচ্ছে। দেখো গোটা একটা এখান থেকে যে এখান থেকে এই অবধি গোটাই কমপ্লিট করা হলো। আর আমি বেশি কাজ করতে পারিনি, কারণ আমার শরীর একটু খারাপ ছিল। তো বৌদি, দাদা, ভাস্তি সবাই মিলে কাজ করছিল আর আমি একটু বসেছিলাম। তো এখন আমরা বাড়ি যাবো, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আসা অবধি তোমরা সবাই ওয়েট করো।